আর এটা হলো বন্ধুরা হালিশহর স্টেশন। আর আজকে আমরা এসে গেছি হালিশহর স্টেশন লাগোয়া মাছের আড়তে। শুধু কি আওয়াজটা দেখো, কত মানুষের ভিড় রয়েছে। এবং এই মাছের আড়তে আমরা এখন প্রবেশ করে মাছ কিনে নেব।
আর এমনিতে আমরা যখন বাজারে প্রবেশ করি তখন প্রায় সকাল আটটা, ফলে ভোরের আড়তের সেই জমজমাট ভিড়টা ছিল না। তবে আমরা যাওয়াতে আড়তদাররা প্রাণ ফিরে পেয়েছিল।
আমার নাম শম্ভু সরকার, রানাঘাট থেকে এসেছি, হালিশহরে রাম রামদাঁড়াতে মাছ বেচি।
সব ধরনের মাছ দেখতে দেখতে আমরা শেষে পৌঁছাই ভোলা মাছের কাছে। আর এটা ছিল কিন্তু পোয়া ভোলা।
কাকা ভোলা কি রেট হবে? এটা একশো কুড়ি।
আর আমরা এদিকে মাছ কিনতে ব্যস্ত থাকলেও আড়তের সকলের চোখ ছিল কিন্তু ক্যামেরাম্যানের দিকে, ঠিক যেমন এই দাদা তার আনন্দের প্রতিফলন দেখালেন।
আমাদের হালিশহর মাছের আড়তে মাত্র একশো টাকা কেজিতে পেয়ে গেলাম। আর এই মাছটা আমরা তিন কেজি সংগ্রহ করলাম।
তবে আসল মজাটা ছিল তখন যখন আমরা আড়ত থেকে বেরিয়ে আসছিলাম। সকলের মুখে একটাই কথা, দাদা ক্যামেরাটা একবার আমাদের দিকে ঘোরান।
এই যে বড় বড় দেশে বলা আছে দাদা, দেখুন একশো একশো কুড়ি টাকা কেনা, একশো টাকা বেচা আছে না, কত টাকা লস। শুধু আশি টাকা পেশা, শুধু আশি টাকা, কেউ দেবে না, শুধু আশি টাকা।
তবে সময়ের সাথে তাল মেলাতে আমাদের কিন্তু আড়ত থেকে বেরিয়েই আসতে হয়। আর আমরা পৌঁছে যাই আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, যেখানে ভাইরা ভাই আর দাদু মিলে জায়গাটিকে সুন্দর করে গুছিয়ে নিতে থাকে। আর আমি ভাগনা অনুপ ভাইকে সঙ্গে নিয়ে চলে যাই গাছের টাটকা বেগুন তুলতে।
গাছের একদম টাটকা বেগুন দিয়ে আজকে ভোলা মাছের ঝোল হবে।
আর আমরা আজকে এসেছিলাম হালিশহর ভূতবাগান এলাকায়। আর এটা ছিল একটা ঝিল, যার উপরেই কিন্তু সব চাষবাস। আর এই চাষবাস পুরোটাই দেখাশোনা করে আমাদের ভাইরা ভাই আর অনুপ ভাই। আর বেগুনগুলো তোলা হয়ে গেলে আমরা যখন ফিরে যাচ্ছিলাম আমাদের রান্নার জায়গায়, তখন পথেই পেয়ে গেলাম কিছু ধনে পাতা। তাই টাটকা ধনে পাতাগুলো তুলে নিলাম চটপট। আর এবার আমাদের রান্নার পালা। তবে রাঁধতে গেলে তো সব কিছু গুছিয়ে নিতে হবে রে বাবা, এমন তো নয় যে মুখে বললাম আর রান্না হয়ে গেল। তাই আমরা সবাই মিলে কাটাকাটিতে মশগুল হলাম। আর আজকে আমাদের মেনুতে ছিল বেগুন আলু ভোলা মাছের ভরপুর বাঙালিয়ানা গামাকা ঝোল, সঙ্গে ভেজ ডাল আর বেগুন ভাজা।
আর কাটাকাটির পর্ব শেষ করে আমরা যখন মাছ ধুতে যাই, দেখি ফুটো গামলাটা আনতেই ভুলে গেছি। তাই দাদু চলে যায় ফুটো গামলা আনতে। আর যেতে গিয়ে যে বিপদের সম্মুখীন হয় দাদু, সে কথা ভাষায় প্রকাশ করা যাবে না। দেখুন তো একবার কি বিপদটাই না হচ্ছিল। যদি কামড় বসাতো তবে তো আজকে রান্নাবান্নাই সব মাথায় উঠেছিল। আমার তো ভয়ে গায়ের লোম খাড়া হয়ে গেল। তবে কোনো রকমে সামলে নিয়ে আমরা যখন মাছ ধুয়ে রান্নাঘরে ফিরি তখন ছোটো মামার ডাল সেদ্ধ হয়ে গেছে। তাই ডালের মশলার জন্য দাদু চট করে আদাটাকে বেটে দেয়। আর এদিকে ছোটো মামা চটপট ভেজ ডালের গাজর, বিনস, মটরশুঁটি এগুলোকে ভেজে নেয়। এবার আমাদের ডাল রান্নার পালা। আর ডালের পর এবার আমাদের রান্না হবে বেগুন আলু ভোলা মাছ। আর আমরা কিন্তু একদম সময় অনুপাতেই চলছিলাম, কারণ যাদেরকে আমরা আহ্বান করেছিলাম তারা বেলা দুটোই আসবে বলেছিলেন। আর যখন তারা আসতে শুরু করলেন তখন আমাদের রান্না প্রায় কমপ্লিট, মানে ঝোলে মাছ দিলেই হয়ে যাবে।
কারণ ঝোলে মাছ পড়ে যাওয়া মানে রান্না নাইনটি নাইন পারসেন্ট কমপ্লিট, আর ওয়ান পার্সেন্টটা শুধু ফোটানোর জন্য। আর সেটা যখন হয়ে গেল তখন চটপট নামিয়ে এবার শুধু খাওয়ানোর পালা।
এই ইউটিউব সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না। আজকে এই ইউটিউবে যারা উদ্যোক্তা তারা আমাদের কাছে এসছেন, আমাদের বলেছেন। আমরা এখানে, আমি আজকে এই প্রোগ্রাম দেখে অভিভূত। রান্না বান্না সম্বন্ধে কোনো কথা নেই, এনারা গ্রামে গঞ্জে গরিব দুঃখীদের জন্য এটা করছেন, আমরা খুব আনন্দিত। ভবিষ্যতে আমরা এনাদের সহযোগিতা করার জন্য যথাসাধ্য চেষ্টা করব। কারণ আপনারাও এই ইউটিউব চ্যানেলকে লাইক দিয়ে সাফল্যমণ্ডিত করে দেবেন। আপনার লাইকের পরে ইউটিউব চ্যানেলটা চলবে। আমি চাইবো যে আপনারা যথাযথভাবে লাইক দিন।